আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক লোক মসজিদের মধ্যে নামাজ আদায় করতেছিলেন, তার এক পা ছিল জমিনে আর এক পা তিনি উঁচু করে রেখেছিলেন। তো ইমাম সাহেব তাকে নামাজ শেষ করার পরে জিজ্ঞাসা করলেন যে আপনি এক পা জমিনে আর এক পা উঁচু করে রেখেছিলেন, তার কারণ কি? আপনার পায়ে কি কোনো সমস্যা? তখন ওই লোকটি বলল, আমার পায়ে কোনো সমস্যা নেই, তবে এই পায়ে নাপাকি লেগেছিল, যেহেতু ধোয়ার সময় পাইনি তাই উঁচু করে রেখেছিলাম। ইমাম সাহেব তখন তাকে জানাই দিলেন যে নামাজের মধ্যে শরীর পাক হওয়া এটা অন্যতম ফরজ। এজন্য নামাজ পড়ার আগে আমাদের কাপড় পরিষ্কার থাকতে হবে, পবিত্র থাকতে হবে এবং আমাদের শরীর পাক থাকতে হবে। যে জায়গার মধ্যে আমরা নামাজ আদায় করব সেই জায়গাটাও পাক থাকতে হবে। এমনিভাবে নামাজের বিভিন্ন মাসআলা আছে যেগুলোর কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা থাকা জরুরি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা আজকে নামে মাত্র মুসলমান, নামাজ এবং অন্যান্য বিভিন্ন ফরজ বিধান সম্পর্কে আমরা অজ্ঞ। এজন্য আমাদের উচিত ফরজ পরিমাণ এলেম আমাদের প্রত্যেকটা মুসলমানের শিক্ষা করা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপর ফরজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফরজ পরিমাণ এলেম শিক্ষা করার তৌফিক দান করেন।